আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে মা মৎস্য খামারের পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমি শামসুল আলম লিটন, বৃহত্তর ফরিদপুর জেলার রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানার জামালপুর ইউনিয়ন সোনাইডাঙ্গা গ্রাম থেকে। দর্শক, আজকে ভিডিওটা অর্থাৎ কই মাছের আপডেট একেবারে চূড়ান্ত প্রায় পর্যায়ে, অর্থাৎ মাছগুলো আমার বিক্রির উপযুক্ত হয়ে গেছে। মাছগুলো দেখছেন, এগুলো মূলত বিক্রির উপযুক্ত হয়ে গেছে। এগুলাকে আমি খাবার দিতে আসলাম, এসে দেখলাম যে হ্যাঁ, মাছগুলো বিক্রির উপযুক্ত হয়ে গেছে আসলে। তো দাম কমে গেছে, এটা আমার হয়তো দুর্ভাগ্য। এরপর আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া যে সারা দেশের বন্যা পরিস্থিতি দেখছিলাম, আমি তো ভাবছিলাম যে না জানি আমার কত বড় ক্ষতি হয়। অনেক খরচ করে অনেক কষ্টের মধ্যে দিয়ে মাছগুলো আসলে আহ লালন পালন করতেছি, অনেক কষ্ট করে অনেক দিন ভরে। তো শেষ পর্যন্ত মাছগুলো আমি একেবারে রেণু সংগ্রহ করি ময়মনসিংহ থেকে। এবার এমনি প্রোডাকশন একেবারেই কম, অনেক কম পরিমাণ, একেবারেই টোয়েন্টি পার্সেন্টও না, ওরকমই বড় জোর টোয়েন্টি পার্সেন্ট। এখানে কিছু মাগুর মাছ দেওয়া আছে, বাপরে বাপ, একটু এখানে কিছু মাগুর মাছও দেওয়া আছে, কিছু মাগুর মাছ রাখা আছে জায়গা। মাগুরগুলো মোটামুটি বড় হয়েছে, এগুলো যদিও সাত আট মাস আসলে লাগে। জালের কোনায় এসে আমরা খাবার দিতেছি, সাইজ খাবার দিলে কাছে চলে আসে। মাছগুলো মোটামুটি ভালো হয়েছে। এগুলো বিক্রির উপযুক্ত বলতে হয়তো পনেরোটাই কেজি মনে হয় আসছে আর কি, আমার একটা ধারণা, আমার একটা ধারণা যেটা পনেরোটাই কেজি আসছে, আমার ধারণা এগুলো পনেরোটাই কেজি চলে আসছে। হাত দিয়ে তো ধরাই যায় দু একটা, বাবারে কাটা মারে হাতে। তো মাছগুলো ছাড়ছিলাম আসলে মে মাসের নয় তারিখে আমি রেনু পুকুরে ছাড়ি, এরপর ধানি থেকে এ পর্যন্ত বিক্রি উপযুক্ত মোটামুটি হয়ে গেছে আর কি। পনেরোটা কেজি মানে বিক্রি করা যায়। আমাদের এখানে দাম আহামরি বেশি না, একেবারে কম না, এখন একশো ষাট টাকা সত্তর টাকা কেজি আর কি বিক্রি করা যায়। বড় জোর মনে হয় সত্তর টাকা হইতে পারে, নাও পারে, ষাট টাকা সত্তর টাকা বিক্রি করা যাবে কেজি। যেগুলো আমাদের ওরকম লাভ হবে না, কিন্তু হয়তো বা লস হবে না, আমার ধারণা লস হবে না, তবে সেরকম যেরকম আশা করছিলাম যে লাভ হবে, এই লাভটা মনে হয় হবে না আর কি। লাভের যে অংশটা, লাভের লস যেটা বলে আর কি, যেটা লাভ হইতো সেখানে লাভ হবে না, হয়তো আসল টাকা সেভ হয়ে যেতে পারে আর কি ধারণা। তবু আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া, দেশের এতবার খারাপ সময়ে মাছগুলো যে আমি যেহেতু দু একদিনের মধ্যে বিক্রি করে দেবো, বন্যার সংখ্যা কাটিয়ে গেছে, সেই হিসাবে আমি আশা করতেই পারি এই মাছগুলো বিক্রি করে দেবো। তারপর আল্লাহ তাআলাই ভালো জানে, ভালো মন্দ দিয়ে। তো দর্শক, এরপরে আপনার মাছগুলো আমি বিক্রি করার পর আপনাদেরকে জানাবো আসলে টোটালে কতদিন সময় কেমনে কি বেচা কেনা হয়েছে, লাভ লসের যে হিসাবটা। আরো দুইটা পুকুর আছে, হাউস আছে, এই বটম ক্লিন রেস যে হাউস আছে, ওখানেও কিছু মাছ রাখছি। সে মাছগুলো যদি পুকুরের মতো এরকম বলে নাই, একটু কম তুলনামূলক, ওইটা হয়তো বিশ টাকা কেজি, এটা পনেরো টাকা কেজি, এরকম একটা আর কি অবস্থান। খাবার দিতে আসলে ভালো লাগে, মাছগুলো যখন খায় আসলে দারুণ লাগে। আমার জালের কোণে, এই যে আমার জালের কোণে, এই যে দেখেন, এই যে, এই যে প্রায় হাতের কাছে, এই দেখেন, এই যে, এই যে হাতের সাথে ছোঁয়া লাগে, এই যে মাছগুলো, এই যে হাতের সাথে ছোঁয়া লাগে, খাবার দিলে একদম হাতের কাছে চলে আসে। এই দেখেন, এই যে, এই যে আমার হাতের সাথে, এই যে, ঠিক আছে, এই যে আমার হাতের সাথে ছোঁয়া লাগে মাছগুলো। তো যাই হোক দর্শক, ভিডিও বড় করলাম না, শুধু এতটুকু যে মাছগুলো আসলে মে মাসের নয় তারিখে ছাড়ছি। এটা আজকে হলো আপনার কয় তারিখ চলতে, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ এসে গেল, তার মানে মে, জুন, জুলাই, আগস্ট, চার মাস, চার মাস, মে, জুন, জুলাই, আগস্ট, চার মাস, চার মাস সময় চলে গেছে, চার মাস সময় চলে গেছে। আর মনে হয় সম্ভবত কয়েকদিন আছে, একশো বিশ দিন আর কি হয় নাই, একশো দিন হয়েছে, একশো দিন কাছাকাছি এরকম হয়েছে।
মাছগুলো মোটামুটি বিক্রি উপযুক্ত হয়ে গেছে। অনেকগুলো মাছ বাইরে চলে গেছে নেটের, অনেক কাঁকড়ায় কেটে দেয় নেটগুলো। সব জায়গায় দেখেন নেটের বাইরে প্রচুর মাছ। দেখেন যে অবস্থাটা কি, এগুলো নেটের বাইরের অবস্থা এরকম, নেটের বাইরে এই অবস্থা সব পাশে। এই যে দেখাই, এই দেখেন, এই যে নেটের বাইরে, এই যে নেটের বাইরে এরকম অবস্থা। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এবং মাছের যেহেতু আসলে চার মাসে বিক্রি হয়, মাছ পাতলা তো, এখানে মনে হয় বিশ হাজার মাছ থাকতে পারে, আমার একটা ধারণা মাত্র। পুকুরটা তো অনেক বড়, চল্লিশ পঞ্চাশ শতকের একটা পুকুর, সেখানে মাত্র বিশ হাজার মাছ। তার মানে যে কারণে চার মাসের ভিতরে মাছটা রেণু থেকে একবারে বিক্রি উপযুক্ত হয়ে গেছে, আমার একটা ধারণা। খাবার যে অনেক বেশি দিছি তা না, তুলনামূলক আমি কমই দিছি। এখন অল্প কিছু খাবার দিই। অল্প কিছু বলতে এই আমার ডেক্সিটা, এই যে ডেক্সি ভরে নিয়ে আসে দুইবার দিই, কোনো কোনো দিন একবার পড়ছে, অনেক দিনই একবার পড়ছে। হ্যাঁ, তো এই ডেক্সিতে কয় কেজি খাবার আছে মনে হয় সাত আট কেজি আটে, আট না হলে দশ, বড় জোর আট নয় কেজি আটে, ঠিক আছে, এগুলো দিই। তো এরপর মাছ যদি বেচা কেনা করি ইনশাল্লাহ এরপরে ভিডিও দেবো। সবাই দোয়া করবেন, পাশে থাকবেন। আসলে ভিডিও দিতে পারি না, আমি যে অনেক কাজ করি তো, ওই জন্য ভিডিও দেওয়া সম্ভব হয় না। অনেক সময় ব্যস্ত থাকি নানান রকম কাজে, ভিডিও দেওয়া সম্ভবই হয় না।